প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে জয়ী হয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক ফেরদোস আহমেদ তবে নির্বাচনের এক বছরও সংসদ সদস্য হিসেবে থাকার সৌভাগ্য হল না এই নায়কের ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত সোমবার পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনার দেশত্যাগের খবরের পর সরকারের অনেক মন্ত্রী এমপিরাও দেশ ছাড়েন একদিন পরই ভেঙে দেওয়া হয় সংসদ এরপরই প্রশ্ন ওঠে মন্ত্রিসভার যারা দেশে রয়ে গেছেন তারা এখন কে কোথায় রয়েছেন বিশেষ করে চিত্রনায়ক ফেরদোস আহমেদ এই তারকা কি দেশ ছেড়েছেন নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়েছেন সূত্রমতে সোমবার চার আগস্ট রাত পর্যন্ত ঢাকাতেই অবস্থান করছিলেন ফেরদোস এর দুই দিন আগেও বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির উপর হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি তবে মঙ্গলবার পাঁচ আগস্ট থেকে ফেরদোসকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই নায়কের ব্যবহৃত মোবাইল নম্বরটিও বন্ধ পাওয়া যাচ্ছে তার ফেসবুক অ্যাকাউন্টেও চার আগস্টের পর কোনো স্ট্যাটাস শেয়ার করতে দেখা যায়নি এরই মধ্যে গুঞ্জন উঠেছে পরিবার নিয়ে ফেরদোস দেশ ছেড়েছেন যদিও নায়কের দেশ ছাড়ার খবরে এখনো কোনো সত্যতা পাওয়া যায়নি এমনকি তার পিএস এর নম্বরও বন্ধ রয়েছে এদিকে ফেরদোস গা ঢাকা দিলেও চিত্রনায়ক রিয়াজকে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে তিনি ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে তাকে পাঠায় ইমিগ্রেশন পুলিশ মঙ্গলবার আগস্ট রাতে এ ঘটনা ঘটে রিয়াজের ইমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার কথা ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায় গোয়েন্দা সংস্থা থেকে কিছু রাজনীতিবিদ মিডিয়া ব্যক্তিত্ব সহ বেশ কয়েকজনের তালিকা চেক ইন এবং ইমিগ্রেশন কাউন্টারে দেওয়া রয়েছে পাশাপাশি পেলেনে যাত্রী উঠা ও ফ্লাইট উড্ডায়নের ক্ষেত্রেও আইন শৃঙ্খলা বাহিনীর চূড়ান্ত ক্লিয়ারেন্স নিতে হয় রিয়াজ বিকেলে বিমানবন্দরে আসেন সম্ভবত তালিকায় নাম থাকার কারণে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে